তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। শুধুমাত্র আমার ছেলেটাকে আমার মানুষ করতে হবে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছি, তো সেই জন্য এটুকু বাঁচিয়ে রেখেছি মান সম্মান, যাতে করে ওর ভবিষ্যতে কোনো এফেক্ট না পড়ে। এগুলো দিলে আমাকে ও কি করে নেবে? সব কিছু ভয়কে জয় করে নিয়েছে। এই থানা পুলিশ কোর্ট এসব এখন সত্যি বলছি কোনো ভয় লাগে না আমার। যখন তখন আমাকে থানায় ডাকলে আমি চলে যাই, যখন তখন কোর্টে ডাকলে আমি চলে যাই, একা একাই চলে যাই, আমার কাউকে দরকার পড়ে না এখন। কিসের ভয় করবো? এত কিছু পেরিয়ে এসেছি, আর এখন কি করবে আমাকে? তো এটাই তো ব্যাপার। তো প্রুফ আছে কি নেই সেটা তো আমি জানি আর ঈশ্বরই জানে। তো চেষ্টা করছি নর্মালি কিছু শেয়ার করবার জন্য, যাতে করে তোমাদের অন্তত প্রুভ করাতে পারি যে আমার কাছে আছে কিছু আর আমি দিতেও পারি। এখনো যা প্রুফ আমার কাছে আছে, ওই যে বললাম এক মাস ধরে প্রত্যেক দিন দিতে থাকবো, তাও শেষ হবে না। তো এত কিছু আছে। তো তবুও আমি নিজেকে মানে সংযত করে এই সব চিন্তা ভাবনা করে রেখেছি ছেলেটার ভবিষ্যতের জন্য। এটাই হচ্ছে আসল কারণ, তাছাড়া আর কিচ্ছু না। থানা পুলিশ করতে করতেই লাইফটা চলে যাবে, যাক আর কি। কথা আছে, মরবো বলে করবো না, বাঁচলে খাবো কি? তো সেটাই হচ্ছে ব্যাপার, এটাই সত্যি কথা। যতদিন বেঁচে আছি ঠিকঠাক চলতে ফিরতে হবে, কিছু কি হবে না হবে সেটা ভেবে যদি আমি স্টপ হয়ে যাই তাহলে লাইফটাই সেখানেই শেষ। তো এসব নিয়ে অত ভাবলে হবে না, যখন যেটা হবে দেখা যাবে, নিজের মতন করে সব চলতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ওসব আজে বাজে ভেবে।